আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে Kuwait এর বিষয় নিয়ে। বন্ধুরা আমার, যারা Kuwait এ যেতে চাচ্ছেন, Kuwait আলমারাই কোম্পানি, কোম্পানি হচ্ছে প্রকৃতপক্ষে Saudi Arab এর কোম্পানি। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা আমার, প্রথমে যে কথাটি না বললেই নয়, সেটি Kuwait এর যে সুনামধন্য কোম্পানি এখন বর্তমানে সারা ওয়ার্ল্ডব্যাপী প্রসারিত মিডিল মিডিল ইস্টের মধ্য দিয়ে যে আলমারাই কোম্পানি, এই আলমারাই কোম্পানিতেই কিন্তু শ্রমিক দিবে। প্রিয় বন্ধুরা, যারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। বন্ধুরা আমার, যারা এই Kuwait এ যাবেন তাদের বেসিক স্যালারি হবে একশো দিনার এবং ডিউটি হবে আট ঘন্টা। বন্ধুরা, এখানে যারা Kuwait এ যেতে যাচ্ছেন তাদেরকে মোটামুটি একটু শিক্ষিত হতে হবে। এখানে কিন্তু কাজ হবে ডেয়ারি ফার্মের, ডেয়ারি ফার্মের মধ্যে এবং কোম্পানির যে ইয়ে আছে আপনার ডেয়ারি ফার্ম সহ প্রসেসিং, ফুড প্যাকেজিং সব সাইডের কাজই কিন্তু এই কোম্পানিতে আছে। এখন বিষয়টা হচ্ছে, আপনি যদি এই কোম্পানিতে যান, এই কোম্পানি কোথায় দিবে সেটি কোম্পানি ভালো বলে বুঝতে পারবেন। আপনি যেই রকমের ক্যাপাবল সেই ক্যাপাবল অনুসারে কিন্তু এই আলমারাই কোম্পানিতে Kuwait এ আপনি কাজের দক্ষতা অনুসারে আপনাকে সেই সার্টিফিকেট দিবে। এখান থেকে আলমারাই কোম্পানির ফ্যাক্টরিতে আলমারাই কোম্পানির সব ধরনের কাজ আছে, সে যেই জায়গায় আপনি উপযুক্ত সেই উপযুক্ত স্থানে কিন্তু আপনাকে দেওয়া হবে। অবশ্যই আপনাকে স্মার্ট, মার্জিত, ভদ্র, নম্র হতে হবে এই কোম্পানিতে যেতে চাই। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে নামারা রেডি আছে। আপনারা যখনই মনে চায় যে আপনি এখনই Kuwait এ যাবেন, সেই হিসেবে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে, আমাদের টিমের নাম্বারগুলি আছে, এই টিমের নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন Saudi Arab এ। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে একটি কথা না বললেই নয়, আপনারা যারা প্রবাসী যেতে ইচ্ছুক Saudi Arab, Dubai সহ যে কোনো দেশে যেতে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন প্রবাসী। আপনারা জানেন যে আমাদের নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও আছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাকে চিনেন বা রিয়াজ ভাইকে চিনেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এসে কল দেন, এই এই ব্লকে এখানে এসে কল দিবেন যে আমাদের গ্রামীণ একটি নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের এখানে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।